আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Sopnill vlog and cook channel থেকে বলছি। আচার বানানো যাদের কাছে খুব ঝামেলার মনে হয় তাদের জন্যই টক ঝাল মিষ্টি জলপাই আচারের রেসিপিটি নিয়ে এসেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আচার বানাতে যা যা উপকরণ লাগছে সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। জলপাইটাকে এখন সিদ্ধ করে নিব। এখানে আমি প্রেশার কুকারে সিদ্ধ করব, কারণ যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো, জলপাইটা যত নরম হবে ততই ভালো। তো বেশি ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা প্রেশার কুকারে দিতে পারেন, একটা কি দুইটা সিটি দিলেই নামিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি জলপাইটা দিয়ে দিয়েছি আর 1 চামচ লবণ দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে সিদ্ধ করার ফলে কিন্তু সময়টাও বাঁচে এবং খুব ভালো করে সিদ্ধ হবে। তো জলপাইটা নামিয়ে নিয়েছি। নামানোর পর দেখুন খুব ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে একবারে গলে গলে গিয়েছে। আমি এমনটাই চেয়েছিলাম যেন গলে যায়। তো আপনারা একটা ডাল ঘুটনি দিয়ে খুব সহজেই কিন্তু সফট এবং নরম করে নিতে পারেন আচারটা। আমার এই পদ্ধতি ব্যবহার করে কিন্তু আপনারা খুব সহজে জলপাইয়ের টকঝাল মিষ্টি আচারটা বানিয়ে ফেলতে পারবেন। অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে আচার বানানোর উপকরণ নিয়ে নিয়েছি জলপাই, তারপরে এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ, 2 চামচ লবণ, একটু রসুন কুচি, চিনি, তেজপাতা, ছাল এলাচ, আর এপাশে কিন্তু সরিষার তেল নিয়ে নিয়েছি। অবশ্যই আচারটা আপনারা সরিষার তেল দিয়ে বানানোর চেষ্টা করবেন, তাতে করে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। সরিষার তেলটা কড়াইতে গরম করার জন্য দিয়ে দিয়েছি। এখানে আমি মরিচগুলো কুচি করে দিয়েছি। এভাবে কুচি করে দিলে কিন্তু চিলি ফ্লেক্সের মতো মরিচটা কিন্তু টুকরো টুকরো হয়ে যাবে আপনাদের যে আচার বানানোর সময় নাড়াচাড়া করতে করতে। তো আপনারা এভাবে কেচে দিয়ে টুকরো টুকরো করে দিতে পারেন, তাতে কিন্তু যে ভেজে আলাদা করে গুঁড়ো করে নেওয়ার ঝামেলাটা থাকবে না। খুব সহজেই কিন্তু মরিচের ফ্লেভারটা আচারের সাথে মিশে যাবে। তো 3টা পরিমাণ শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর একটু রসুনটা দিয়ে হালকা করে ভেজে নেব, যাতে করে একটু ফোড়নের মতো হয়। তো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু হালকা ভেজে নেব, যাতে করে ঘ্রাণটা খুব সুন্দর আসে।
এখানে আমি একটা দস্তার কড়াইতে নিয়ে নিয়েছি, কারণ দস্তার কড়াইতে নাড়াচাড়া করতে খুব সুবিধা হয় এবং যেহেতু দস্তার কড়াইটা একটু মোটা হয় আচারটা কিন্তু লেগে আসে না। তা আমার কিন্তু রসুনটা একটু হালকা কালার চলে আসলে আমি এখানে একটু আচার দিয়ে নিচ্ছি। তারপরে বাকি মশলা দিচ্ছি। এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সাথে। একটু পাঁচফোড়নটা ভেজে নিলে হালকা একটা সুঘ্রাণ আসবে, তার জন্য। তো এখন পুরো জলপাই আচারটা দিয়ে দিচ্ছি ভিতরে। তো দস্তার কড়াইতে নিয়েছি কারণ নাড়াচাড়া করতে সুবিধার জন্য, তার জন্য ননস্টিকের প্যানে নিলাম না। তো দস্তার কড়াইতে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করা যায়। আর আচারটা কিন্তু অনেক পরিমাণে নাড়াচাড়া করে বানাতে হবে, না তা না হলে কিন্তু নিচ থেকে লেগে আসবে এবং পুড়ে গেলে কিন্তু তিতে লাগবে। তো অবশ্যই আপনারা কিন্তু আচার বানানোর সময় একটু ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকবেন আচারের পাশে। তো বাকি মশলাগুলো হলুদ, লবণ, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়াটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এভাবেই কিন্তু নাড়তে নাড়তে আচারটা তৈরি করতে হবে। তা আস্তে আস্তে করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে মশলার সাথে। আর এখন এ পর্যায়ে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণে চিনি প্রথমে দিয়েছি, যাতে করে দেখি আগে যদি চিনি পরিমাণ বেশি বা কম মনে হয় তাহলে বাড়িয়ে কমিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মশলার সাথে কিন্তু খুব ভালো করে নেড়ে নিতে হবে এবং আস্তে আস্তে কিন্তু আচারের কালারটা আসবে। প্রথম পর্যায়ে কিন্তু আচারের কালারটা আসবে না। আচার আপনি যত পরিমাণ নাড়বেন তত কিন্তু আস্তে আস্তে আচারটা খুব ভালো করে মশলার সাথে মিশে যাবে। এখানে বাকি চিনিটাও দিয়ে দিয়েছি, চিনি একটু কম মনে হয়েছিল। চিনি এবং লবণের পরিমাণটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী, কিন্তু 1 কেজি জলপাইয়ের জন্য 2 চামচ লবণই যথেষ্ট। চিনিটা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানিয়েছি, তো অবশ্যই তো টক ঝাল মিষ্টি সবই থাকতে হবে। তার জন্য চিনি, মরিচ এবং লবণ আর জলপাইয়ের টক। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও পেতে। আমি কিন্তু রেসিপির পাশাপাশি ডেইলি ব্লগও আপলোড দিয়ে থাকি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন। এখানে আবার একটু সামান্য পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিলাম।
তো এরকম কিন্তু পর্যায়ে পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়োটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে। প্রথমে কিন্তু আমি ফোড়নের সময় একটু পাঁচফোড়ন দিয়েছি, তারপরে আবার একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি, আবার লাস্ট পর্যায়ে কিন্তু একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নিয়েছি। এভাবে নাড়তে নাড়তে আচার কিন্তু প্রথম দিনে কালার আসবে না। আপনার চুলায় রান্না করতে করতে মানে 2 3 4 দিন রান্না এরকম করে একটু নেড়ে চেড়ে রান্না করে নেবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে আচারের আসল কালারটা চলে আসবে। আমি কিন্তু আচারটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না আসে। এই শীতের সিজনে যদি জলপাইয়ের আচার না বানান তাহলে কি হয়, যারা ভয়ে যে আচার বানানো মনে হয় খুব কঠিন কাজ, ভয়ে বানাতে চান না, তারা কিন্তু এই রেসিপিটি দেখে খুব সহজেই আচার বানিয়ে ফেলতে পারেন। তো এটা পরের দিনে ভিডিও ছিল। এখানে দেখেন কালারটা কিন্তু অনেকটাই অন্যরকম চেঞ্জ হয়েছে। আমি আরও 3-4 দিনের মতো এরকমের জাল করে তারপরে এই যে বয়েমও রাখবো। এই যে আগে আচার বানিয়েছিলাম, এটার কালারটা দেখেন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এই আচারের কালারটাও কিন্তু ওরকম চেঞ্জ হয়ে যাবে। তো এরকম করে 2-3 দিনের মতো 4 দিনের মতো চুলায় আমি জাল করে নেব। আবার একটু রোদেও দিতে পারেন, আপনারা চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু অনেকদিন সংরক্ষণ করতে। আমি কিন্তু কোনো সিরকা ব্যবহার করিনি, যেহেতু আচারটা খেয়ে ফেলা হবে তার জন্য। আপনারা চাইলে সিরকা ব্যবহার করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।